দর্শক, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা বাংলার চিত্রে। আর বাংলার চিত্রে আজকের পর্বটি নির্মাণের জন্য আমরা চলে এসেছি চাঁদপুর জেলার হাইমচর থানার নীলকমল ইউনিয়নের ঈশানবালা চরে। আজকে এ পর্বটিতে আমরা তুলে ধরব এই ঈশানবালা চরের জীবন বৈচিত্র্য। এই সব ঈশানবালা চরের মানুষেরা কিভাবে এই নদীর সাথে সংগ্রাম করে বেঁচে থাকে, কিভাবে এই জীবন যুদ্ধ করে তারা দৈনন্দিন জীবন পার করে। আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন চাঁদপুরের এই ঈশানবালা চরের জীবন বৈচিত্র্য।
চরের নাম ঈশানবালা। এই ঈশানবালা চরের অবস্থান পূর্বে চাঁদপুর জেলা, উত্তর পশ্চিমে শরীয়তপুর জেলা এবং দক্ষিণে বরিশাল জেলা। এ তিনটি জেলার মধ্যবর্তী বর্ডার এলাকায় অবস্থিত এই ঈশানবালা চরটি। এ চরটির চারিপাশেই পদ্মা নদীর অবস্থান। এ চরটির চারপাশেই পদ্মা নদীর অবস্থান। কোনোভাবেই সড়কপথের সাথে সংযোগ নেই এ চরটির।
এই যে যাতায়াতের ভোগান্তিতে পড়তে হয়, রাস্তাঘাটে আমরা ইয়া ছাড়া চলতে পারি না, ট্রলার ছাড়া রাস্তাঘাট নাই। এই এই পরিস্থিতি কি রাস্তাঘাট থাকলে আমার যাতায়াতের সুবিধা হইতো, বা ওই আমরা দুইটা তিনটা ব্রিজ দিলে আর একটু সুবিধা হইতো।
এটি একটি দ্বীপ হওয়ার কারণে এখানকার বাসিন্দাদের একমাত্র যোগাযোগ মাধ্যম নৌকা এবং ট্রলার।
সড়কের সাথে সংযোগ না থাকার কারণে এখানকার চিকিৎসা, শিক্ষা এবং বাসস্থান সহ বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয় বাসিন্দাদের। ভয়ানক পদ্মা নদীর ভাঙাগড়ার খেলায় যুদ্ধ করে বেঁচে থাকতে হয় তাদের।
নদী ভাঙ্গা তো এটা তো বুঝেনই, এই দিকটা ভাঙে ওই দিকটা গড়ে, ভাঙ্গা গড়া খেলার মধ্যে জীবন যাপন করতেছি।
এই ঈশানবালা চরের মানুষের জীবিকা নির্বাহের প্রধান উপায় মাছ ধরা, কৃষিকাজ করা এবং গরু, ছাগল ও হাঁস মুরগি লালন পালন করা। প্রতিটি বাড়িতেই রয়েছে কমপক্ষে আট থেকে দশটি করে গরু। কৃষি ফসলের মধ্যে এখানে সবচেয়ে বেশি হয় পাট। তাই তো এই বর্ষার সময় কৃষকরা ব্যস্ত হয়ে পড়েন পাট কাটা, পাট জাগ দেয়া কাজে। কিছুদিন এ পাট জাগ দেওয়ার পর যখন পচে যায় তখন মায়েরা ব্যস্ত হয়ে পড়েন পাটখড়ি থেকে পাটকে আলাদা করার জন্য। নতুন পাটের গন্ধে ভরে ওঠে গ্রাম। ভালো ফলন হলে কৃষকের মুখে ফুটে ওঠে হাসি। তবে এই ঈশানবালা চরের পুরুষদের প্রধান পেশা মাছ ধরা। চারিপাশে নদী হওয়ার কারণে সহজেই মাছ ধরতে পারেন জেলেরা, আর মাছ বিক্রি করেই চলে তাদের সংসার।
মাছ ধরা কৃষিকাম, নদীতে মাছ ধরা হইলো বেশিরভাগ, আর হইলো কৃষিকাম হইলো বেশিরভাগ।
যেমন এই এই এলাকা চর ফর হইতে বাপ দাদা গেলে এক ফোরটা ভাঙ্গার পরে আমার বয়সে আমি দুইবার ভাঙ্গা পড়ছি। ভাঙ্গার পরে রাস্তাঘাটে এক গিরা ভাঙ্গা যাই আই সালে যে অর্থাৎ রাস্তা কোন রকম ভাঙ্গা দিতে, এখন যদি ফাঁকা করে দিত তাহলে মনে করেন আমরা গাড়িটা যাইতাম আইতাম।
আমরা শহরে থাকি, কষ্ট দুঃখ, পানি কাজি হইলে, কোনো জায়গায় ওই বিপদ আপদ হইলে, অসুখ বিসুখ হইলে, ডেলিভারি হইলে যাইতে পারি না।
আবার বন্যা বাড়ি হইলে হাসপাতাল নাই, ডাক্তারখানা নাই, নৌকা বন্যা হইলে ওপার যাইতারি না, নৌকা পাই না, পার হইতারি না, আরো বেশি রোগ বাড়তি হয়ে যায় গা, সময় মতন যাইতারি না। আবার হিজা থাকতে কষ্ট, পানি খেয়ে গেলে ঘরে দুয়ারও থাকুন যায় না, চর তাহি। আবার ওখানে রাস্তাঘাট হইছে, রাস্তাঘাট তো ভাঙ্গে লিয়ে যায় গা, বছরে বছরে ইয়া করে মাটি দেয়, রাস্তার বারজা বুঝ যায়, ঘর বাড়ি সব উড়াই লিয়ে যায়। হাসপাতাল নাই, ডাক্তারের কোনো ফার্মেসারি নাই, ওই জায়গায় দৌড়ায় বালা বাজার যাইতে হয়, ঈশান বালা যাইতে হয়, chandpur যাইতে হয়, বেদেরগঞ্জ যাইতে হয়। ধরো বন্যা হইলে তো যাইতেই পারি না, গর্তন বাইরেতেই পারি না। বন্যা হইলে বন্যা হইলে তো এই মেঘ গেলে বন্যা গেলে বালা হইলে আসমানের অবস্থা ভালো হইলে ট্রলার লইয়ে chandpur যাওয়া যায়, লঞ্চে যাওয়া যায় টাইম মতন হইলে, আর অটাইম হইলে তো আর যাওয়া যায় না। ডাক্তার নাই, হাসপাতাল নাই, ধরেন বন্যা, বন্যায় ঘর বাড়ি উড়াই লয়ে গেলে গা থাকতেই পারি না, অনেক বিপদ হয়ে গেছে, অনেক নৌকা ছাড়া যামু সিদ্ধা, এটা সমাধান হয়ে গেলে যাইতে হয়। আজকে অনেক আমার ছেলের পেট ব্যথা করে, অনেক আমি নৌকা ভাড়ে যামু, বন্যা ছাড়িয়ে দিছে, আমি যাইতারি না। বন্যা মীমাংসা হইলে আমি নৌকা ভাড়ে যাইতে পারবো।
নদী ভাঙ্গিয়া গেছে, ঘর বাড়ি নাই, বাড়ি ঘর নাই, বাসা জায়গার বাড়ি ঘর করছি, মানুষ খুব অত্যাচার করে, প্রসব করে, গরু বাছুর ভাতটা বর্গা ফালমু ফালতারই না। তারপরে বন্যায় ঘর দুয়ার উড়াই লয়ে যায়, ডাক্তারই না, মাইসের বাড়ি গিয়া থাহি। তা ভালো একটা মেডিকেল নাই, ভালো একটা ডাক্তার নাই, অসুস্থ হইলে যাওয়ার লাগে সেই chandpur, যাওয়ার লাগে বরিশাল, কুমিল্লা, যাইতারি না, গাঙ্গের নদী পারে যাওয়ার লাগে। এই সমস্যা, থাকতে সমস্যা খুব, খাইতে সমস্যা, খাওয়ান বেটার হয়েছে অসুস্থ, হাত ভাঙ্গা, কাম করে আনতালে খাই, না আনতালে না খাই।
তারপরে আমাদের সমস্যা বলতে কি অনেক ধরনের সমস্যা আছে। এক নম্বরে কারেন্ট বা কারেন্টের অসুবিধা আমাদের, আমরা অসুবিধা ভোগ করতেছি। আর মাঝে মাঝে বন্যার পরিস্থিতিতে ক্ষতিগ্রস্ত করে, তারপরে বন্যায় ক্ষতি ক্ষতিকর করে। আর এমনি মাঝে মাঝে চিকিৎসা ব্যবস্থা আমরা ভোগা ভুগতেছি, চিকিৎসা ব্যবস্থা দুঃখ কষ্ট করতেছি। এবং শিক্ষা ব্যবস্থা আমাদের দূর দূরান্ত গিয়া ছেলে মেয়েগুলো লেখাপড়া করাইতে হয়, তার মধ্যে অসুবিধা আমরা আছি। চলন এমন কোনো টাকা পয়সা নাই যে আমরা সবসময় তাদেরকে বোর্ডিং এ রেখে দূরে লেখাপড়া করাম। নদীর সাথে এবং বান তুফান এগুলির সাথে যুদ্ধ করে আমরা জীবন যাপন করতে হয়।
যে আমাকে বিভিন্ন হইলো সহায় সমস্যা, নদীর ছোট ছোট খালগুলো এটি আমরা যাতায়াতে খুবই কষ্ট।
এরপরে নদী ভাঙ্গায় খালি ভাঙ্গে বাড়ি করি, এই ভাঙ্গে এই বাড়ি করি, বিভিন্ন টেনশন নদী ভাঙ্গা। এই ভাঙ্গাটাই আমাকে সবচেয়ে ক্ষতিগ্রস্ত বেশি হয়। স্কুলের ছেলে মেয়ে লেখাপড়ার ভিতরে মনে হয় দূর দেশে যাইতে হয় স্কুলে। এই শহরাঞ্চলের মানুষ ভাঙ্গার কারণে সবই অর্থনীতি আছে, তাই দূরে ফরাইতে দিয়েও সমস্যা, আবার ফরাইতেও পারা যায় না। এই জন্য আমরা বিভিন্ন একটু টেনশন নিয়ে আছি।
এন আমরা মনে করেন যে আপনার এই চর পড়ছে, আমাকে আগে জায়গা সমিতি আছিল, বিভিন্ন হানে গেছি, অনেক বিভিন্ন তো নাই বাড়ি গুদার করছি, সরকার রাস্তা করে দিছে, সামনে দুইটা বাজার আছে, পোল পরে হাক্কা পরে, এটি কয়দিন পরে পরে মনে করেন আপনার নষ্ট হয়ে যায়, আবার মেরামত করতে করতে গিয়া ভাঙ্গিয়া গেলে অনেক সময় দীর্ঘমেয়াদী। এই জন্য আপনারা নিজে একটু আইলেন দেখলেন এই রোডটা, যেমন ওই যে একটা সাঁকো, এই সাঁকো দিয়ে ফ্যামিলি দেয়া যাইতেছে, কোনো সময় ডাক্তারখানা যাইব, বাচ্চা লিয়া যাইতে হয়, কলকুড়া লিয়া যাইতে হয়, অনেক রিক্সে, এবং কি ফইর গেছে কোনো সময় এমনও আছে। এই হাক্কার এই হাক্কার গোড়ার ভিতরে মনে করেন আপনার মানুষ অ্যাক্সিডেন্ট হয়েছে। এরপরে এই যে শরীয়তপুর যাইতে হয় ওষুধ বিসুখ করলে মনে করেন আমরা চাঁদপুরের মানুষ মনে করেন এই এটা ইয়া এটা দশটা বাজি নয়টা বাজি খাওয়া বন্ধ হয়ে যায়। এরপরে আইলে মনে করেন আপনার আওয়া সম্ভব হয় না, বিভিন্ন কৌশল করে যদি আইতে পারে, আইলে আইয়ে, না আইলে নাই। একজন মানুষ মারা যায় ঢাকা তো না, এনে তো অনেক গণবসতি, হ্যাঁ, তখন কি রে এই মানুষ ওই না আয়া মানে আর আইতে পারে না, হ্যাঁ, এই সমস্যায় আমরা এনে আছি। এরপরে মনে করেন ওই ধারে তো নদী ভাঙ্গই, মানে আর কি মানে এই ধারে ভাঙ্গে আমরা এই ধারে আই, এই ধার ভাঙ্গা লইয়া যাইতেছে, আমরা এই ধারে আই, এই ধারে আয়া তো আমরা বিভিন্ন ধরনের বিস্তীর্ণ, যেমন স্কুল নাই, এরপরে দেয়া যাইতেছে মসজিদ নাই, হ্যাঁ, এরপরে মনে করেন বিভিন্ন সমস্যায় আমরা মনে করেন আছি। তারপরেও মনে করেন আমরা এই সম্মুখীন হইয়া আমচুর যাইতে হয়, ট্রলারে ছাড়া আর আমার কোনো যাতায়াত নেই। এরও লোকাল ভাবে এনো দা ওই যে চলি, ওই যে বললাম যে সাঁকো আছে, সাঁকো ভাঙ্গা জায়গা আবার দিতে হয়, বিভিন্ন ধরনের ইয়াই আছে। এরপর কারেন্ট আছে, এই যে আমাকে এনো কারেন্ট আছে, ওই তেনো বাজার আছে, আমরা যে এনো অনেক ইয়া এনোর কারেন্টটা আমাকে মনে করেন আমরা মিটার আমরা জমা দিছি, কিন্তু আমাকে আয় না, আমরা অন্ধকারের ভিতরেই জীবনযাপন করতে মোমবাতি দিয়া কোনো সময় মোবাইলের পরে এমনি এমনি চলতে আছি।
সবুজ শ্যামল ফসলের মাঠ, আঁকাবাঁকা নদী, খাল বিল সব কিছু মিলিয়ে প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যে ঘেরা এই ঈশানবালা চর।
দুঃখ কষ্ট নদীর ভাঙাগড়ার খেলার সাথে যুদ্ধ করে বেঁচে থাকেন এ ঈশানবালা চরের মানুষেরা।
দর্শক, এই চাঁদপুর জেলার হাইমচর থানার ঈশানবালা চরে ঘুরতে ঘুরতে আর এখানকার জীবন বৈচিত্র্য দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে। দেখা হবে আবারও নতুন কোনো পর্বে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং বাংলার চিত্রের সাথেই থাকুন।